আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র চলতড়িৎ এর স্পেশাল 2 নাম্বার রিভিশন ক্লাসে আছি। তো আমাদের আজকে এই স্পেশাল 2 নাম্বার রিভিশন ক্লাসে আমরা কিছু স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে একটা সূত্র নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আমাদের তাপ শক্তির পরিমাণ নির্ণয়। আমাদের যখন একটা সার্কিটের মধ্যে বিদ্যুৎ চলাচল করবে তখন সেই সার্কিটটা গরম হবে, বা বলা যায় সেই সার্কিটে কিছু পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হবে। তো কি পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তার একটা সূত্র আছে, তো আমরা সেই সূত্রটা একটু পড়ব, মুখস্থ করব। তাপ শক্তিকে আমরা এইচ দিয়ে প্রকাশ করে থাকি। চলতড়িতে আমরা তাপ শক্তিকে এইচ দিয়ে প্রকাশ করে থাকব, আর সূত্র হচ্ছে H equal to I square into R T. সূত্র হচ্ছে I square into R T. আচ্ছা, সূত্র হচ্ছে I square into R T. এই সূত্রের সাহায্যে আমরা কি করব, আমার একটা বর্তনীতে কি পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হচ্ছে, কি পরিমাণ গরম হচ্ছে বর্তনীটা, সেটা বের করা যাবে। যেখানে আই হচ্ছে তড়িৎ প্রবাহ, আর হচ্ছে রোধ, আর টি হচ্ছে আমাদের সময়। তো এই হচ্ছে আমাদের এই তাপ শক্তি বের করার সূত্র, তাপ শক্তি বা তাপ বের করার সূত্র। এটা আমাকে জানাও কথাটা বুঝতে পারলা কিনা এতটুকু, তাপ শক্তি নির্ণয় করার সূত্র।
জি sir।
Thank you, thank you Nahida, join করছো। ওকে নাহিদা, দেখতে পাচ্ছ কিনা শুনতে পাচ্ছ কিনা এটা আমাকে জানাও। নাহিদা দেখতেছো কিনা শুনতেছো কিনা আমাকে জানাও। আর আজকে ক্লাসটা আমাদের 9:30 শেষ হবে। আচ্ছা আচ্ছা, ওয়েট করো ওয়েট করো, গহ নাম্বার করাবো, একটু সময় দাও। আমি একটা কথা বলি, কথা হচ্ছে আমি গহ নাম্বার করাবো, আমি এই টপিকটা শেষ করে দিই। আমাদের গ নংয়ের যেই আলাদা আলাদা টপিকগুলো আছে সেগুলো আমি শেষ করে গ নংগুলো লাগাতার করে দিব, সমস্যা নেই। একটু অপেক্ষা করো, তাড়াহুড়া করতে চাচ্ছি না আমি, কারণ আমার গ নংয়ে অনেকগুলো টাইপের প্রশ্ন হয়। গত ক্লাসে মোটামুটি আমরা মনে করো যে ওই অনেকগুলা করছিলাম, সেটা ছিল আমার ওই তড়িৎ প্রবাহ নির্ণয় করা, বিভব নির্ণয় করা, তারপর হচ্ছে তুল্যরোধ বের করা, এগুলো তোমার শেষ করছি। তো আমাদের আরও কিছু গ নংয়ে কিছু টপিকের প্রশ্ন হয়, সেগুলো আমি দেখে একবার শেষ করে দিই, তারপর আমরা গহনং নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমি চাচ্ছিলাম যে অন্তত একবার আমি টাচ করে দিই, আমরা যাতে স্কিপ না করি। তাড়াহুড়া করতে গেলে দেখা যাবে অনেক কিছু আমি পড়াবো না বা পড়াই নেই, সেক্ষেত্রে দেখা যাবে অনেকেই এটা হবে না। হইতে পারে যে আমাদের অনেকেরই পড়া হয়ে গেছে, তারপর একটু কষ্ট করতে হবে, সবাইকে তো পড়াচ্ছি আমি, এজন্য সবার দিকটা তাকাতে হবে, এজন্য আর কি একবার আলোচনা করে দাও। আমি তো বেশি লং টাইম আলোচনা করতেছি না বা এক টাইপের অঙ্ক বারবার পড়তেছি না, একবারই শেষ করতেছি। তো দেখো, তাপ শক্তির জন্য আমাদের এই সূত্রটা হচ্ছে H equal to I square R T. তো আমরা এটা দিয়ে আলোচনা করবো, এটা দিয়ে একটা প্রশ্ন সলভ করি এখন আমরা।
আগামী আজকে মনে করি যে আজকের মধ্যে আমার গণং শেষ হয়ে যাবে, আগামী ক্লাসে আমরা গহনংগুলো ধরতে পারবো ইনশাল্লাহ, খেয়াল করো। তো এখন আমরা যাই আমাদের একটা সূত্র স্পেশাল যে বোর্ড প্রশ্ন সেটা আমরা দেখি। এটা আমার রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। আমি জাস্ট বুঝা দিব, বেশি আলোচনা করার প্রয়োজন নেই। আমাদের একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটের মধ্যে তিনটা রোধ আছে, 2 ওহম, 4 ওহম আর 6 ওহম। আর এটা হচ্ছে ভোল্টেজ 105 ভোল্টেজ, এটা হচ্ছে বিদ্যুৎ শক্তি যাবে দিক দিয়ে। এখন বলেছে যে গণঙে যে 10 সেকেন্ডে 2 ওহম এ উৎপন্ন তাপের পরিমাণ নির্ণয় করো। মানে 10 সেকেন্ডে যদি আমাদের 2 ওহম রোদের মধ্যে দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহটা চলাচল করে তাহলে কী পরিমাণ তাপ উৎপন্ন হবে সেই পরিমাণ বের করতে বলছে। 10 সেকেন্ডে 2 ওহমে উৎপন্ন তাপের পরিমাণ নির্ণয় করো, মানে আমাদের বিদ্যুৎ প্রবাহ চলাচল করবে এখান থেকে এতটুকু যাবে 10 সেকেন্ডে মনে করতেছি। তো সেই 10 সেকেন্ড পর আমার এই 2 ওহম এই রোধটা কতটুকু গরম হবে, কতটুকু তাপ শক্তি উৎপন্ন হবে, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো দেখো কথাটা বুঝতে পারলা কিনা, প্রশ্নটা বুঝতে পারলা কিনা?
জি।
আচ্ছা, তো এখন আমাদের সূত্র তো, হ্যাঁ সূত্র তো একটা ছিল H equal to I square R T.
স্যার।
তো আমাদের সময় দেওয়া আছে, আর দেওয়া আছে, এখন আই বের করতে হবে, আই তো দেওয়া নেই। এখন আই বের করার জন্য কি করতে হবে, আই বের করার জন্য তুল্যরোধ বের করতে হবে, তারপরে V equal to I R I বের করতে হবে। এটা আমরা কিন্তু জানি, আমি তো পড়ছিলাম বর্তনীর তড়িৎ প্রবাহ বের করতে হবে আগে। তো আমি এটা আর বেশি আলোচনা করলাম না, কারণ এটা আমরা জানি, এটা জাস্ট সংক্ষেপে বললাম যে আমরা ওই যে R1 R2 R3 এগুলো দিয়ে কি করব, তুল্যরোধ বের করব। তুল্যরোধের মানটা পাইছিলাম আমরা কত, 4.4, এটা মোটামুটি পারবা। এখন আমরা লিখবো V equal to I R, বা সেখান থেকে লিখবো I equal to E by R, মানে আর এস আর কি, তুল্যরোধ আর কি সেটা। তো আমাদের সেটা মান বসাইলে আমাদের বর্তনীর যে প্রবাহটা, মূল প্রবাহ, সেটা বের হয় কত, 23.86। এই কাজটা প্রথমেই করতে হবে। কেন কাজটা করলাম আমরা, আমাদের তো লাগবে আসলে এইচ এর মান, এইচ এর মান বের করার জন্য আই এর মান তো লাগবে। এই আই হচ্ছে তড়িৎ প্রবাহ, এর জন্য তড়িৎ প্রবাহের মানটা আমরা বের করে ফেলছি প্রথমে। বুঝছো সবাই এতটুকু? আমি কিন্তু এখানে আলোচনা করলাম না, কারণ এগুলো পারবা। আমাকে সে আবার একটু জানাইও, নাহিদা, ইভা, একটু কথা বললো। আমি কিন্তু এগুলো আর আলোচনা করি না, কারণ এগুলো তোমরা পারবা। আমি যতটুকু আলোচনা করার প্রয়োজন আছে ততটুকুই দেখাইছি। আচ্ছা, অ্যান্সার তো এটা না, নাহিদা ভুল করছো হয়তো কোথাও, আবার চেক করো, হয়তোবা গুণে ভুল করছো, অ্যান্সারের এটা না, 23,000 না তো। আচ্ছা আবার চেষ্টা করো। এবার দেখো আই এর মান পেয়ে গেছি। আচ্ছা আই এর মান পেয়ে গেছি 23.86। আচ্ছা নাহিদা, তোমার কি ভয়েসে কথা বলতে সমস্যা হচ্ছে? এটা আমাকে জানাইও তো, ভয়েসে কথা বলতে প্রবলেম হচ্ছে কি?
তোমার স্পিকার থেকে শব্দ হচ্ছে না, আমি শুনতে পাচ্ছি না। আচ্ছা, হয়তো নেট প্রবলেম বা অন্য কোনো প্রবলেম। যাই হোক, এবার দেখো এটা আমার শেষ। এখন আমরা আই পেয়ে গেছি, এখন আর এর মান কিন্তু আমরা জানি, আর কোনটা হবে, আর হবে 2 ওহম। আবার আর চিন্তা করো না যে এটা হবে 4.4 হবে, কেন আমাদের আর এর মান বলে দিছে 2 ওহম, আর এর মধ্যে দিয়ে তাপের মান বের করতে হবে। তো 10 সেকেন্ডে উৎপন্ন তাপশক্তির পরিমাণ, তো সূত্র কি I square আর টি, তো লিখবো H equal to I square R T. এখন গুণটা করতে পারবো না, সবাই করো তো, নাইদা ভুল করছে একটু আগে, একটু সবাই করো তো হাতে কলমে। আই এর মান তো পাইছি, এর মান স্কোয়ার করবা, 2 দিয়ে গুণ করবা, 10 দিয়ে গুণ করবা, দেখো মানটা কত আসে। নাহিদা একটু আগে করছিল কিন্তু অঙ্কটা ভুল হয়েছিল, তোমরা একটু দেখো তো পারো কিনা। নৌসিন, ইভা, নাহিদা আবার সুমাইয়া আবার করো, সমস্যা নেই। আচ্ছা, নাহিদা বলছে 11:38, হ্যাঁ নাহিদারটা এবার হয়েছে, ওকে, হ্যাঁ নাহিদারটা এবার হয়েছে, হ্যাঁ এরপরে নৌসিন দিছো, হ্যাঁ এক্সিলেন্ট, নৌসিন হয়েছে। হ্যাঁ নাহিদা মনে হয় গুণে ভুল হয়েছে কোথাও, হ্যাঁ উত্তর হবে এটাই 11,389.8 জুল, শেষ। বাকিরা বুঝছেন এতটুকু যতটুকু আলোচনা করলাম ক্লাসে, বাকিরা কথা বলেন। আচ্ছা স্যার হাত দিয়ে করছে, ও হো হাত দিয়ে করছে ওই জন্যই ভুলেছে। আচ্ছা ইভা, তারপর হচ্ছে গিয়ে সুমাইয়া কথা বলো তো একটু, বুঝতে পারলা কিনা? আচ্ছা তো তোমরা একটু আমাকে জানাইও, হ্যাঁ যদি না বুঝো আমাকে জানাও তাহলেই হবে। এবার দেখো আমরা পরবর্তী প্রশ্ন যাব,
জি স্যার, বুঝতে পারছি, কিন্তু ক্যালকুলেশনটা করি নাই, পরের বার থেকে করবো।
ক্যালকুলেশন করে নিও ক্যালকুলেশন। আচ্ছা দেখো আমরা দেখি এখানে আমাদের সিলেট বোর্ড 22 সাল আসা প্রশ্ন, নতুন একটা টপিক, নতুন টপিকের অঙ্ক। আমাদের যে টপিক পড়াইছি এটা শেষ, আমাদেরটা নাই, নতুনটা যাচ্ছি। এখানে বলছে প্রত্যেক বাতির ফিলামেন্টের রোধ নির্ণয় করো। আচ্ছা এখানে বাতি আছে কয়টা? একটা বাতি, দুইটা বাতি। আচ্ছা বাতির গায়ে লেখা আছে কি? লেখা আছে এখানে উদ্দীপকে বর্তনী দুটি বাতি দেওয়া আছে, একটা প্রতিটা বাতির গায়ে লেখা আছে 60 ওয়াট 220 ভোল্ট। যখন এরকম প্রতীক দেওয়া থাকবে তখন এখান থেকে কিছু কিছু মান তোমাকে মুখস্থ করতে হবে। আচ্ছা এই যে 60 ওয়াট 220 ভোল্ট, এখান থেকে কি কি মান দেওয়া যায়, মানে কি কি মান আছে এখানে 60 ওয়াট 220 ভোল্টের মধ্যে এই রাশিগুলো আসলে কি কি রাশির মান কে বলতে পারবা? আচ্ছা নাইদা বলছো PV। আচ্ছা বাকিরা বলো তো, বাকিদের মতামত কি? এই যে 60 ওয়াট আর 220 ভোল্ট এগুলো কোন প্রতীকের মান? আমাদের চলচ্চিত্রের মধ্যে কোন কোন প্রতীকের মান হবে এগুলা? আচ্ছা বলি, আমাদের ওয়াট হচ্ছে ক্ষমতা পি এর মান, আর ভি হচ্ছে বিভব ভি এর মান, তার মানে পি এর মান ভি এর মান দেওয়া আছে। এক্সিলেন্ট, thank you Nahida হয়েছে, গুড, ইবা হয়েছে, গুড। আচ্ছা সুমাই আর হচ্ছে নৌসিন বুঝতে পারছো পি এর মান দেওয়া আছে আর ভি এর মান দেওয়া আছে।
জি
আচ্ছা, তো আমাদের একটা স্পেশাল সূত্র ছিল, আমাদের একটা স্পেশাল সূত্র হচ্ছে P equal to V square by R, P equal to V square by R। দেখো মনে পড়ে কিনা, খুবই সিম্পল সূত্র। এই সূত্র তো আগে দেখাই নাই, জাস্ট এখন করাচ্ছি। P equal to V square by R, অর্থাৎ ক্ষমতা, ভোল্টেজ আর রোধের মধ্যে যে সম্পর্ক, P equal to V square by R। এই সূত্র দিয়ে আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্ক করে থাকবো, যেখানে একটা অঙ্ক এসে পড়েছে আমাদের সামনে। P equal to V square by R। দেখো বুঝতে পারলা কিনা এতটুকু, দ্রুত বইলে আমাদের সময় খুব কম। পি হচ্ছে ক্ষমতা, ভি হচ্ছে বিভব, আর হচ্ছে কি রোধ, যে রোধের মান আমরা বের করবো। আমাদের এখানে বলছে কি যে বাতির ফিলামেন্টের রোধ নির্ণয় করো, এই যে বাতিটার যে রোধ, সেই রোধ বের করতে হবে। বাতি, প্রত্যেক বাতি দেখো, প্রত্যেক বাতি দেখো, এখানে কিন্তু ভালো কথা, এই এ বাতিটা আর বি বাতিটা দুই বাতিরই কিন্তু ক্ষমতার মান আর ভোল্টেজের মান সেম সেম, দুই বাতিরই ক্ষমতা ভোল্টেজ সেম সেম হওয়াতে এখানে বলছে প্রত্যেক বাতির ফিলামেন্টের রোধ বের করো। এক্সিলেন্ট, thank you হ্যাঁ নাহিদা, উত্তরটা হয়েছে, হ্যাঁ হয়েছে। তো এবার আমরা কি করব, এবার দেখো এই আরটাকে নিয়ে যাব এখানে পি এর কাছে, আরটাকে পি এর কাছে নিয়ে যাব, আর ভি স্কোয়ার নিচে পি চলে আসবে, ভি স্কোয়ার নিচে কি আসবে, পি চলে আসবে। এখন জাস্ট ভি এর মান বসাও, ভি এর মান 220, ভি এর মান কত 220, আর পি এর মান হচ্ছে 60। তো 220 স্কোয়ার করে 60 দিয়ে ভাগ করলেই দেখো মানটা বের হয়ে যাবে। দেখো তো আমরা লিখতেছি সবগুলো মান, যেমন A P A, V A, P B, VB. তো এই বাতির ফিলামেন্টের রোধের মান R A, V A square by P A, মানে এখানে আর এ আর বি আলাদা আলাদা বের করছে। আলাদা আলাদা বের না করলেও সমস্যা নাই, একটা বের করলেই হবে, কারণ দুইটা বাতিরই কিন্তু ক্ষমতার মান সেম, ভোল্টেজের মান সেম, যেহেতু আলাদা করে বের করছে। তো আর এ পাইছে 600 806 দশমিক এত ওহম। সিমিলারলি বি বাতির ফিলামেন্টের রোধ বের করার জন্য আর বি ধরছে, ভিবি ধরছে, আর পি বি ধরবে, পি এ ধরছে, এটা ভুল প্রতীক লিখছে, পি বি হবে, তাও সেম মানই আসবে। অর্থাৎ আর এ আর আর বি দুটা সেম, অর্থাৎ আমার প্রথম বাতির রোধ আর দ্বিতীয় বাতির রোধের মান সেম। দেখো সবাই উত্তরটা বুঝতে পারলা কিনা, আমি সংক্ষেপে আলোচনা করে দিলাম, দেখো বুঝছো কিনা সবাই।
জি স্যার, বুঝতে পারছি। জি স্যার, বুঝছি।
আচ্ছা, এটা আমার শেষ। তো এইবার আমরা যাচ্ছি পরবর্তী অংশে। তো পরবর্তী একটা প্রশ্ন নিচ্ছি, সেটা হচ্ছে কি আমার এটা ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসা প্রশ্ন। তো এখানে আমাদের একটা স্পেশাল অঙ্ক আছে, গণঙে আসে এটা, কিরশফের সূত্রের সাহায্যে প্রবাহ মাত্রা বের করবা। তো কিরশফের সূত্রটা কি ছিল? কিরশফের সূত্র ছিল আমার একটা বর্তনীর প্রতিটা রোধের সাথে তড়িৎ প্রবাহের গুণফল যোগ করে মোট ভোল্টেজের সমান দেখাইতে হবে। তো এটা তো আমি কখনো করাই নাই, এখন আমি এটাই করাচ্ছি। গণংটা ময়মনসিংহ বোর্ড 22 সালে আসলে যে কিরশফের সূত্রের সাহায্যে প্রমাণগত নির্ণয় করা। কিরশফের সূত্র কিন্তু অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো প্রশ্ন। তো চলো এখন আমরা এটা সমাধান করার চেষ্টা করি। আমাদের এখানে বলছে চিত্র 1 হতে কিরশফের সূত্রের সাহায্যে প্রবাহ মাত্রা নির্ণয় করো, মানে কি তড়িৎ প্রবাহ নির্ণয় করো। তো এখন আমরা কিরশফের সূত্রটা অ্যাপ্লাই করব এই 1 নং চিত্রে। তো এখন এই 1 নং চিত্রটা আমি আলাদা করে আঁকি। দেখো 1 নং চিত্রে কী কী দেওয়া আছে? 1 নং চিত্রে দেওয়া আছে 10 ওহম মানে 3টা রোধ, আর হচ্ছে ছোট অক্ষর মানে এখানে অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে আর 3টা। আর এখানে এই প্রতিটা আমাদের এটা হচ্ছে আমার ভোল্টেজের লাইন, এই যে ছোট বড় হচ্ছে ভোল্টেজ, এই ভোল্টেজের সবগুলো মান সেম, 10 ভোল্ট 10 ভোল্ট 10 ভোল্ট। তো আমি লিখবো এখানে, আমরা লিখতেছি, আমাদের চিত্রটি সুন্দরভাবে আঁকতেছি এখানে। দেখো প্রতিটি কোষে তড়িৎচালক শক্তি মানে ভোল্টেজের মান ই দিয়ে প্রকাশ করছে 10 ভোল্ট। প্রতিটি কোষের অভ্যন্তরীণ রোধ হচ্ছে আর 1 ওহম, আর বাইরের যে রোধ আছে সে আর এর মান হচ্ছে 10 ওহম। দেখো ওটা এইগুলো বুঝতে পারলা কিনা এটা আমাকে জানাও। সবগুলোই আমার সেম সেম থাকাতে আমি জাস্ট লিখেছি।
জি স্যার, বুঝছি।
আচ্ছা এখন এই জায়গার মধ্যে কিরশফের সূত্র আমি কীভাবে ইউজ করব? সুমাইয়া তুমিও রেসপন্স করো, তুমি কি বুঝতেছো যা বলতেছি? দ্রুত কথা বলতে হবে। আচ্ছা এবার কিরশফের সূত্রটা কি?
জি।
তোমার বান্ধবী আসে নাই, নাসরিন, ও তো আসেন, ওকে বললো আসার জন্য, রেগুলার ক্লাস করতে বললো কেউ। আর পূর্ণিমা তো ওই Zoom App ডাউনলোড করতে পারে না। দেখো তো এই যে আমাদের এখানে তিনটা রোধ দেওয়া আছে, এটা R1, এটা R2, এটা R3, এই তিনটা রোধ, তিনটা রোধের মান সেম, সবই হচ্ছে কি 10 ওহম 10 ওহম করে। আচ্ছা এখন তিনটা রোধের মধ্য দিয়ে কিন্তু যে ভোল্টেজ থেকে, এই ভোল্টেজ থেকে বিদ্যুৎ বের হয়ে এখানে যাবে, আবার এখানে যাবে, এখানে যাবে, এখানে গিয়ে আবার এখানে গিয়ে আবার এভাবে চলতে থাকবে। আচ্ছা এখন তোমাদের একটা কথা বলি, এখানে দিকের একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের এই যে প্রথম যখন সাপোজ এখান থেকে ইলেকট্রিসিটি বের হয়ে এদিক দিয়ে আসতেছে আসতেছে, যখন R1-এর মধ্যে দিয়ে যাবে, যখন R1 দিয়ে বের হয়ে R2-র মধ্যে যাবে, তখন কি ইলেকট্রিসিটি তার দিক পরিবর্তন করবে? ডান থেকে বামে যাবে নাকি বাম থেকে ডানে যাবে?
দিক পরিবর্তন করতে
দিক পরিবর্তন করবে। এই জায়গা থেকে আসার পর দিক পরিবর্তন করবে না, কিন্তু এক দিকে মানে বাম থেকে ডান দিকে যাচ্ছে।
জি স্যার।
প্রতিটা রোধের মধ্যে কিন্তু আমাদের বাম থেকে ডান দিকে প্রবেশ করতেছে।
হ্যাঁ, প্রতিটা রোধের মধ্যেই কিন্তু আমাদের কি দিকটা সেম হচ্ছে, মানে ইলেকট্রিসিটি যে প্রবাহিত হচ্ছে প্রতি রোধের মধ্যে একই দিকে, বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে, এজন্য সূত্রে হবে প্লাস। যদি উল্টা হইতো তাহলে সূত্র হইতো মাইনাস, মানে একটা ডান একটা বামে, তাহলে ডান দিকটাকে প্লাস ধরতাম, বাম দিকে যদি যাইতো মাইনাস ধরতাম। যেহেতু সবই একদিকে তো সবই হবে প্লাস প্লাস প্লাস। ওকে, আচ্ছা এবার তো আমাদের নিয়ম হচ্ছে কি, কিরশফের সূত্রটা হচ্ছে একটা আবদ্ধ বর্তনীর প্রতিটি রোধের সাথে মূল প্রবাহের গুণফল। আমি আবার বলতেছি, একটি আবদ্ধ বর্তনীর প্রতিটি রোধের সাথে মূল তড়িৎ প্রবাহের গুণফল, যেমন আই, এখানে আর ওয়ানটা তো আরই ধরছি, তাহলে এখানে I into আর, তাহলে আই আর। পরবর্তীতে 2 নম্বর রোধটাও কিন্তু আর, এখানেও আই যাবে, তাহলে I into R, I R. 3 নম্বর রোধটাও কিন্তু আর, এখানেও আই যাবে, তাহলে I into আর, এখানেও আই আর হবে। মানে আমাদের আবদ্ধ বর্তনীর প্রতিটা রোধের মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহ প্রবাহিত হয় সেই তড়িৎ প্রবাহটা আর ওই রোধের মানটা গুণ করব। কথা কি বুঝছো? কথা বলে একটু বুঝছো কিনা আমাকে একটু জানাও।
জি স্যার।
প্রথম, হ্যাঁ, প্রথমটা হচ্ছে আই আর, প্রথমটা হচ্ছে আই আর, পরেরটাও কিন্তু আই আরই হবে, কারণ কি সবগুলো তড়িৎ প্রবাহ সেম, রোধও সেম।
জি স্যার।
পরেরটা হচ্ছে আই আর। এখন এই তিনটা রোধ এর সাথে তড়িৎ প্রবাহের গুণফল, এগুলো কি হবে? যোগ করতে হবে। যোগ করলাম, যোগ করলাম। আচ্ছা, এখানে কিন্তু কাজ শেষ না, আমাদের রোধ কিন্তু অভ্যন্তরীণ রোধটা বাকি আছে, খেয়াল রেখো। শুধু এখানেই কাজ শেষ না, এখানে তো বাহিরের রোধগুলো হয়েছে, এখন ভেতরের রোধগুলো বাকি আছে না, এখানে ভেতরের রোধ আছে, আর এখানেও আর, এখানেও আর। তো এখন আমাদের ইলেকট্রিসিটিকে এই ভেতরের রোধ দিয়ে যাইবো না নাকি এদিক দিয়ে যাইবো? হ্যাঁ, এদিক দিয়েও যাইবো। তো এখন আমাদের এই ভেতরের অভ্যন্তরীণ রোধের জন্য এরকম সূত্র আনতে হবে। তো প্রতিটা রোধ হচ্ছে আর, প্রতিটা রোধ হচ্ছে আর, আর মূল প্রবাহ হচ্ছে আই। তাহলে আমাদের কি হবে? এখানে প্লাস হবে, কিন্তু সব জায়গায় প্লাস হবে, কারণ কি আমাদের দিকটা পরিবর্তন হয় না। মানে মনে রাখবা আমাদের এখানে একই দিকে যাচ্ছে, দিক চেঞ্জ হয়নি, মানে এটা ঘড়ি কাটার উল্টো দিকে ঘুরতেছে, বাম থেকে ডান দিকে যখন যায় এভাবে যায়, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে, কিন্তু এরকমভাবে ঘড়ি কাটার দিকে ঘুরে নাই, তার মানে আমাদের দিক চেঞ্জ হয় নাই। দিক চেঞ্জ যেহেতু হয় নাই তো কী হবে? সূত্রে প্লাস হবে। বুঝতে পারছেন সবাই? কথা কন। এখন আমাদের এই তিনটা অংশে কি হবে?
জি স্যার।
আমাদের আই হবে, I আর হচ্ছে রোধ হচ্ছে আর, আই আর।
G sir.
তো এখানে আই আর এরকম তিনটা হবে, এখানেও আই যাবে, এখানেও আই যাবে, তাহলে আই আর যোগ হচ্ছে আবার আইআর, আবার হ্যাঁ যোগ হচ্ছে গিয়ে আইআর। ওকে, তো দেখো আমাদের সবগুলো শেষ কেন দেখছো, বাহিরে তিনটা রোধ আর ভেতরে তিনটা রোধ, এগুলোর সাথে প্রতিটা I I গুণ হবে, কারণ কি প্রত্যেকটা রোধের মধ্যে আই যাচ্ছে। আচ্ছা, এখন এই সবগুলো রোধের কম্বিনেশন করার পর, রোধের সাথে তড়িৎ প্রবাহ কম্বিনেশন করার পর আমরা কি করব, ইকুয়াল টু দিব। ইকুয়াল টু দিয়ে কি লিখব, আমরা দেখব এখানে আমাদের মোট কতগুলো ভোল্টেজ আছে, সবগুলো ভোল্টেজ যোগ করতে হবে। ভোল্টেজ আছে কয়টা, তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে আমরা লিখব যে E E plus E plus E, এটা হচ্ছে কিরশফের সূত্রের ব্যাখ্যা। এটা যারা পড়ছো বই থেকে তারা হয়তো কিছু কিছু বুঝবে জিনিসটা। আমি আবার বলতেছি, কিরশফের সূত্রের ব্যাখ্যা হচ্ছে আবদ্ধ বর্তনীতে কিরশফের সূত্রটা কাজ করে। তো বিজ্ঞানী কিরশফ বলতেছে যে একটা বর্তনীর প্রতিটা রোধের সাথে তড়িৎ প্রবাহের গুণফল আকারে নিয়ে যোগ করব এবং এই যোগফলটা হবে ওই বর্তনীর মোট তড়িৎচালক শক্তির সমান, অর্থাৎ যতগুলো ভোল্টেজ থাকবে, যতগুলো তড়িৎচালক শক্তি থাকবে, সবগুলো যোগফলের সমান হবে এই সিস্টেমটা। প্রত্যেকটা রোধের সাথে তড়িৎ প্রবাহের গুণফল IR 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 যোগ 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 যোগ, এগুলো হবে ওই বর্তনীর মোট তড়িৎচালক শক্তির যতগুলো থাকবে সবগুলোর যোগফলের সমান। এই হচ্ছে সূত্র। দেখো বুঝতে পারলা কিনা, সূত্রটা অনেক বড়, বুঝতে পারছো এতটুকু? এটা নিয়ম, এভাবে কিরশফের সূত্র থেকে আমাদের কাজ করতে হয়।
জি।
আচ্ছা নাহিদা, সুমাইয়া বুঝছো? এটাই নিয়ম, দ্রুত কথা বইল।
জি স্যার।
আচ্ছা, এখন এটা ফলাফল আমরা কীভাবে করতে পারবো? ইজি, খুবই ইজি, জাস্ট দেখলে বুঝবা। এখন আমরা লিখতেছি এখানে তিনটা আইআর, তো লিখলাম 3 আইআর, আবার তিনটা ছোট আইআর, 3 ছোট আইআর ইকুয়াল টু তিনটা ই যোগ করলে 3 ই, শেষ। এখন আমরা কি বের করবো? আর জাস্ট আমাদের তো আই এর মান বের করতে হবে নাকি, মূল প্রবাহ আই বের করতে হবে। তো এখান থেকে I common নিলে 3R plus 3R হয়, তো 3I plus 3R plus 3Rটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো 3E by 3R plus 3R হয়। আবার এইখানে নিচে 3 কমন নিলে উপরে 3 নিচে 3 কাটা যায়, তাহলে থাকে E by R plus R থাকে। দেখো তো সবাই বুঝতে পারলা কিনা লাইনগুলো?
জি স্যার, বুঝতে পারছি।
আমি কি এই লাইনটা ভেঙে দিব, ভেঙে বুঝাবো নাকি বুঝছো সবাই?
না স্যার, বুঝছি।
ওকে, এবার আমি মান বসা দিই। আমাদের এখানে হচ্ছে গিয়ে ই এর মান তো আমরা জানি, ভোল্টেজের মান হচ্ছে তোমার 10, আর এখানে তারপর হচ্ছে আর এর মান তো 10, আর ছোটো করে আর এর মান 1। তো কাটাকাটি করলে 0.91ই পাওয়া যাবে তড়িৎ প্রবাহের মান। দেখো তো সবাই বুঝতে পারলা কিনা এতটুকু?
সবাই একটু কথা বলো, সুমাইয়া, বোন, নৌশিন, নাহিদা, বুঝছো অঙ্কটা? আমাদের সময় খুব কম।
জি স্যার। জি স্যার বুঝছি।
আচ্ছা, আমাদের সময় খুব কম, আর মাত্র 5 মিনিটের মতো সময় আছে। আমি পরবর্তী প্রশ্নে যাই।
বুঝছি।
আচ্ছা, তো এটা স্পেশাল ছিল, তো একটু এটা পরবর্তী প্রশ্ন বের করতেছি। আচ্ছা দেখো তো, এই যে একটা অঙ্ক রাজশাহী বোর্ড, দেখো তো এই অঙ্কটা মনে হয় পারবা। এখানে দেওয়া আছে 200 ভোল্টেজ, এরপর হচ্ছে আমাদের 1000 ওয়াট নিমজ্জক একটি মিটার, এত মিনিটে এত কেজি পানি, তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস হতে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে পারে। হিটারের বৈদ্যুতিক রোধ বের করতে বলছে, হিটারের বৈদ্যুতিক রোধ কত বের করতে বলছে। দেখো তো পারবা কিনা অঙ্কটা?
বুঝছি স্যার, এটা ওই যে P equal V square by R, ওই সূত্র দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, P equal to V square by R দিয়ে হবে, ওই সূত্র দিয়ে হবে। তো এটা পারবা আশা করি, এটা আলোচনা করলো না, ওই যে R equal to V square by P দিয়ে হবে।
sir কুমিল্লা 22-এর প্রশ্ন একটা, ওইটা একটু দেখলে ভালো হয়। আমি করছিলাম, মানে ঝামেলা হয়েছে কুমিল্লা 22-এর গ্যালভানোমিটার দিয়ে ম্যাথ।
ওইটা আচ্ছা বলি, গ্যালভানোমিটারটা এটা হচ্ছে তোমার গ্যালভানোমিটারের এই অংশ আসার সময় গ গহ আমি আলোচনা করবো আলাদা হবে। গ্যালভানোমিটারের আলোচনা তো হচ্ছে আমাদের আলাদা, এই টপিকের মধ্যে না। এটা আলোচনা করতে গেলে আমার একটু সময় লাগবে, আমার সময় এরকম নাই, 5 মিনিটের সময় আছে, তো 5 মিনিটে আলোচনা শেষ হবে না। কিরশফের সূত্রের মতো গ্যালভানোমিটারের মধ্যে আমাদের নিয়ম আছে, এই নিয়মটা তোমাদের দেখাইতে হবে। এটা আমি পরবর্তী ক্লাসের জন্য রেখে দিই। আমাদের সময় 5 মিনিট আছে, তো এই জন্য আমি চাচ্ছি যে যেগুলো ছোট সেখান থেকে করা দিই। কিরশফের সূত্রের মতো এটা বড়, এটা ব্যাখ্যা দিয়ে বলতে হবে, কিন্তু ওই 5 মিনিটের মধ্যে পাবো না, কারণ আজকে আমি দেরি করছি, এমনিতেই দেরি হয়ে গেছে। ধর আমি দেখি পরবর্তী প্রশ্নগুলো কি কি আছে এখানে, ওয়েট করে আমি দেখা দিব না, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা থাকবো। তো মোটামুটি আমরা অনেকটাই করছি, এদিকে দেখি আর সামনে কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা হ্যাঁ, একটা অঙ্ক দেখো, এই অঙ্কটার মধ্যে আমাদের একটা স্পেশাল নিয়ম আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার যশোর বোর্ড 21 সালে আসা প্রশ্ন, দেখো দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছ?
জি স্যার দেখতেছি।
তো এখানে একটা জিনিস, আমাদের সিরিজ কানেকশনে আছে একটা, আর একটা আছে কি সমান্তরাল কানেকশনে। দেখো এই ক বর্তনী খ বর্তনী দুইটার মধ্যে কিন্তু ই ই ই আর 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 বড় অক্ষর আর, আর এখানেও বড় অক্ষর আর ই ই ই আর আর আর। তবে এখানে হচ্ছে সিরিজ কানেকশনে, এটা হচ্ছে কি প্যারালাল কানেকশনে। আর এখানে বলেছে ই এর মান 5, মানে প্রতিটা ই এর মান 5, প্রতিটা তড়িৎচালক শক্তির মান সেম সেম, প্রতিটা আর এর মানও সেম সেম, এবং প্রতিটা বড় অক্ষর আর এর মানও সেম সেম। মানে সবগুলো যখন সেম সেম থাকে, যখন আমাদের সিরিজ থাকে তখন একরকম সূত্র, আর যখন প্যারালাল থাকে তখন আরেক রকম সূত্র। তো আমাদের এখন কি বলছে আমরা দেখি, এখানে বলছে গ নংয়ে যে ক বর্তনীতে তড়িৎ প্রবাহের মাত্রা কত বের করো, মানে ক বর্তনী তড়িৎ প্রবাহ কত বের করো। তো আমাদের এখানে কিন্তু উপরে একটা রোধ আছে, নিচে তিনটা রোধ আছে। তো এখন আমরা কীভাবে করবো? এই অঙ্কটা করার জন্য একটা সূত্র দিয়ে করা যায়। সূত্রটা আমি বলতেছি যে আমরা কিন্তু জানতাম, দাঁড়া আমি দেখাইতেছি। সূত্রটা ছিল এরকম, আমরা তড়িৎ প্রবাহ বের করার সূত্র পড়ছিলাম না যে I equal to E by R plus R, পড়ছিলাম না?
জি স্যার, পড়ছি।
আচ্ছা দেখো, I equal to E by বড় অক্ষর আর প্লাস ছোট অক্ষর আর। এখন এই সূত্রতেই হবে, তবে এখানে এই সূত্রটা একটু ডিফারেন্ট চেঞ্জ হবে। কেন জানো? এখানে আমার আর কিন্তু একটাই আছে, আর কিন্তু একটাই আছে। তো এই সূত্রের মধ্যে আমার বড় অক্ষর আর একটা আছে, কিন্তু ছোট্ট অক্ষর আর কয়টা আছে বলো তো?
তিনটা।
তিনটা আছে। তাহলে ছোট অক্ষর আর যেহেতু অনেকগুলো আছে, তো মনে করি ছোট অক্ষর আর আমার এন সংখ্যক আছে, মনে করি আর কি। মনে রাখবা যদি আমাদের একই রকম মান অনেকগুলো থাকে তাহলে এটা এন দিয়ে গুণ করে মনে রাখতে হয়, মানে এন সংখ্যক আছে। আবার বড় অক্ষর আর কয়টা আছে? তিনটা আছে। তো মনে করি এটাও এন সংখ্যক আছে, কিন্তু বড় অক্ষর ই, সরি বড় অক্ষর ই এন সংখ্যক আছে, আর আর তো একটাই আছে। তো এই সূত্র দিয়ে আমরা করতে পারবো। এটা কি আমার সিরিজ হবে নাকি প্যারালাল হবে? আইপি না, আইপি হবে না আইএস হবে? আইএস হবে, কারণ সিরিজ। তো এখানে এন এর মান তুমি 3 বসাবা, আর ই এর মান আর এর মান যা আছে তা বসাবা, হয়ে যাবে, কারণ তিনটা তো এই জন্য আর কি। কথা বুঝছো? কথা বলো সবাই, দেখো।
জি স্যার।
আচ্ছা এখন এই অঙ্কটা আমরা করে ফেলি।
জি স্যার।
তো এখানে দেখো খুব ইজি, এখানে ই এর মান হচ্ছে 5, আর এর মান তো 0.2, আর বড় অক্ষর আর এর মান হচ্ছে 40, আর আইএস বে করবো, আর এন এর মান 3, কারণ তিনটা তিনটা করে আছে। তো এখানে লিখলাম IS equal to N E by R plus N R. তো এর মান টান বসালে উত্তর হবে কি 0.37 অ্যাম্পিয়ার। তো দেখো এরকম টাইপের অঙ্কটা আমরা করে ফেললাম, এটা কমপ্লিট। আমার আর সময় হচ্ছে না, সরি, কিছু মনে করো না, আমি আর পারতেছি না, কারণ আমার প্রায় 9:30 বেজে গেছে, ওই ট্রেনটা বসে আছে। গতকাল আমি পড়াতে পারিনি, গতকাল তোমাদের পড়াতে লইছিলাম, পাই নাই, বৃষ্টি হচ্ছিল, ওদেরকে আমি পড়াতেই পাইনি, বিদ্যুৎ চলে গেছিলো তো আর আসে না, অনেক দেরি করে আসে। যাই হোক, তো মোটামুটি আমরা আজকে কয়েকটা করলাম। আমরা নেক্সট ক্লাসে আমরা গহনগুলো আর হচ্ছে ওই যে যেটা বাকি আছে আমাদের, সেটা হচ্ছে কি ওই যে কি জানি বলে গ্যালভানোমিটারের হুইটস্টোন ব্রিজ, এই টপিক অঙ্কগুলো আমি করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্তই কমপ্লিট রইল।